Guys, bumper bumper village fishing is beautiful guys. দেখি দেখি দেখি, ডেঞ্জার জোনে মাছ ধরতেছি গাইস। এই দেখেন একটি আড়া, এই আড়ার মধ্যে সব জিওল মাছ গিয়ে ঢুকেছে। বললো ফেকাই দিস না, আস্তা ফেকাই দিস না, ফেকাই দে। ও গাইস বাম্পার, একদম ফ্রেশ মাছ। আসসালামু আলাইকুম গ্রামের মানুষ, চলে আসলাম আবারও গ্রামের কোনো এক village fishing video নিয়ে। তো গাইস আজ আমরা একটি গাতা সেচবো, দেখতে পাচ্ছেন আমি, রাসেল এবং আরেকজন রয়েছে। তো আমরা দেখবো আনসিজন, মাছের খুব বেশি দাম, যার কারণে আমরা এখন তোমার এই গাতাটি সেচবো। দেখা যাক আমাদের লাঠি মাছ, কই মাছ, মাগুর মাছ আসে কিনা। আসলে খুব বেশি মাছের দাম বাজারে, যার কারণে চিন্তা করলাম যে এই যে গর্তটি দেখতেই পাচ্ছেন, এই গর্তটি সেচে ফেলবো। তো আমরা টোটালি আপডেট আপনাদেরকে জানাবো, দেখা যাক কতটুকু মাছ আসে। দেখতেই পাচ্ছেন আমাদের গর্তটি খুব বেশি বড়, খুব বেশি বড় আবার খুব বেশি বড় নয়, খুব বেশি কাদা মাটি। তারপর দেখা যাক পানি এদিক দিয়ে যাচ্ছে, তো একটু লেট হতে পারে। তো দেখা যাক কতটুকু মাছ আসে। আমাদের পানি প্রায় শেষ পর্যায়ে, আমরা একদম পানি শুকিয়ে তারপর মাছ ধরবো।
মাগুর
মাশাআল্লাহ, বড় চেং মাছ। তো গাইস আমাদের যা পানি যাবার তা চলে গিয়েছে। এখন আমরা খুচুরি পানা দিয়ে একটি বান দিব, বান দিয়ে তারপর এখানে যে অবশিষ্ট পানি রয়েছে সবগুলো সেচে ফেলবো। অবশিষ্ট পানিগুলো সেচে তারপর আমরা মাছ ধরবো। ইতিমধ্যে আমরা অনেক ছোটো বড় লাঠি মাছ পেয়েছি, যা আপনাদের দেখাই একটা মিনিট। আসলে খুব বড় সাইজের লাঠি মাছ পেয়েছি। আসলে লাঠি মাছের চাটনি খুব ফেভারিট একটা খাবার আমার। তো গাইস ইতিমধ্যে আমরা শুকনার মধ্যে কয়েকটি বড় বড় লাঠি মাছ পেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন বড় সাইজের লাঠি মাছ। তো আশা করি এখানে প্রচুর লাঠি মাছ হবে। আর মূলত আমরা লাঠি মাছের চাটনি খাওয়ার জন্য এই গর্ত সেচবো। তো দেখা যাক আমরা লাঠি মাছ পাই কিনা, সবাই আমাদের সাথেই দেখুন। তো গাইস আমরা অবশেষে হেওয়াইত দিয়ে সেচা শুরু করলাম। আসলে আমাদের সিলেটি ভাষায় এটাকে বলে হেওয়াইত। আমরা জানি না আপনাদের এলাকায় বা আপনারা জেলায় এটাকে কি বলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কি বলে। তো আমরা হেওয়াইতের সাহায্যে এক পা দুপা করে আমরা আমাদের গাতা অবশিষ্ট পানিগুলো সেচা শুরু করলাম। তানবীর লাগো না, তানবীর লাগো, দাও তানবীরও লাগো। আজকে সন্ধ্যার ভিতরে আমরা এই প্রজেক্টটি শেষ করতে হবে। তো এখন প্রায় বিকেল 4টা বেজে গিয়েছে, আমাদের একটু লেট হয়ে গিয়েছে। তো সেটা শেষ হলেই আমরা লাঠি মাছ ধরা শুরু করবো গাইস। তো গাইস আমি একটা কুইয়া মাছ দেখতে পেয়েছি, দেখা যাক মাছটি ধরতে পারি কিনা।
ধরতে পেরেছি গাইস, গেছে গিরি। গাইস আমরা আমাদের দেশি চিতল মাছ দেখতে পাচ্ছি, যেটা খাংলা নামে সবাই অনেকেই চিনেন। এই দেখেন গাইস, এই দেখেন গাইস, এই দেখেন।
ইয়ে লাগেছে জঙ্গি মারছি।
তো গাইস এখন আমি দুই হাত দিয়ে চেষ্টা করব দেশি চিতল মাছ থেকে ধরতে পারি কিনা, দেখা যাক।
চলে গিয়েছে।
তো গাইস চিতল ধরতে গিয়ে একটি কৈই মাছ ধরে ফেললাম, ওটা নাও।
পালাই আমার।
তো গাইস দেখতে পাচ্ছেন দেশি চিতল মাছ। আমি এখন বউলের সাহায্য নিব, যেটা হাত দিয়ে ধরতে পারিনি, অনেক সময় ধরতে পারিনি। তো বউলের সাহায্য ধরে ফেললাম গাইস। অনেক জ্বালানি জ্বালাইছে তোরে বাবা, তুই অনেক জ্বালানি জ্বালাইছে তো আমারে, তো না ওটা তো যাও না।
দেও দেও।
তো গাইস আমরা আমাদের সাইড দিয়ে মাছ ধরতেছি, মেইন জায়গাতে এখনো ধরিনি, সাইড দিয়ে এতগুলা মাছ ধরেছি, দেখতেই পাচ্ছেন মাছ আলহামদুলিল্লাহ। এই দেখেন গাইস মাছ, সাইডের এক অংশ দিয়ে মাছ ধরেছি। আমাদের মাছ ধরা শুরু হয়ে গিয়েছে, তো আস্তে আস্তে আমরা মাছ ধরবো। বাম্পার চেং মাছ ছিল, লাঠি মাছ। তো নেবে কই গেল তোমার চেং? Bumper guys. তো গাইস নৌকার তলে প্রচুর মাছ দেখতে পাচ্ছি। একটু আগে একটি শিং মাছ দেখেছিলাম। অস্ত্রে বাইরে শিং মাছ পালাটি কেন দেখিস। তো গাইস রাসেল কাংলা মাছটি ধরতেছে, দেখা যাক ধরতে পারে কিনা। ধরে ফেলেছি গাইস কাংলা মাছ। প্রতি বছরের ন্যায় আমাদের এই বরাক নদী দেখতেই পাচ্ছেন, বরাক নদী শুকিয়ে তক্তা হয়ে গিয়েছে। বৃহত্তর জায়গা নিয়ে আমাদের এই বরাক নদী। বরাক নদীর অনেক ইতিহাস রয়েছে। আগেরকার অনেক বড় বড় বোয়াল মাছ মিলতো যা মানুষের সমান, কিন্তু কালের আবর্তনে আমাদের বরাক নদী শুকিয়ে গিয়েছে, যার কারণে এখন আর আগের মতো মাছও হয় না। আর অনেক সময় বেইল জাল দিয়ে ছোটো থাকতেই অনেক পোনা মাছ মেরে ফেলা হয়, যার কারণে মাছ হয় না। কিন্তু গাইজ আমাদের এই বরাক নদীর অনেক ইতিহাস রয়েছে, পুরাতন নতুন অনেক ইতিহাস রয়েছে, অনেক মাছ এখানে ছিল। এই যে মাছ, এগুলা পেলুন জাল দিয়ে মাছ মারতে পারতো আমরা, কয়েকটি কেউ দিলে এই মাছ পেলুন জালে চলে আসতো। কিন্তু কালের আবর্তনে এই মাছ এখন অমূল্য সম্পদ, বাজারে 1000 টাকার মাছ হবে এগুলা। আরেকটি লাটি মাছ, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন গাইস। এটা নাকি আমরা নাকি ও তো কইয়া, ও তো কইয়া, ও তো কইয়া
কেমন চলে যাস নি?
হিঙ্গি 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 কাং বাংলা সবচেয়ে বিষাক্ত মাছ গাইস। আমি কই ওটা কইরা ওটা কইরাম এগিয়ে কইবে বল কই আগে দিকে লাগাই দেখিস নি। ওস্ত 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 রে ভাই হইছে। বাবা রে বাবা রে, ডোলা লাগাইছিল বেটা, তুই যদি লাগাইতে না মাছ তো আসলে বন্ধ গেল না।
করাম জ্ঞান।
ও তো মাছ যত নি, ও তো কই এই দেখিস যত নি ওরা 10-15 গেল হয়ে যাব। হ্যাঁ খইয়া তো মজা, খইয়া খইয়া লাল মজা মাছ আছে না, সব তো নাই গাতাইছিল মনে হয়। দেশি কাংলা, দেশি কাংলা
আরে সামনে
কিতারে এ ইয়া হিঙ্গিরি বাই রে বাম্পার হিঙ্গিরি গালা মারছি নি, গালা মার লইছে। ও দেখ, ও দে মা সেঙ্গে মাথা দেখা যায়, মাথা তোর কি দা সেঙ্গে মাথা দেখা যায় বড় নি কই না সেং হইব কি দা আ সেং কি দা ভাই হইনি। তো গাইস আমাদের ধরা একদম শেষ পর্যায়ে। ও দে রাসেল হিঙ্গি আইরো সামনে থাকি হিঙ্গি হিঙ্গি
মানে ওটা
দেখা ধরিস, দেখা ধরিস হিঙ্গি মাছ দেখা ধরিস। ও দে ধর, ওটা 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 আগে
এ ও লাউয়ের ভিতর মাছিব, লাউয়ের ফেরা লাগাই আর টাকরা আর টান যাচ্ছে তো গালা খাইলি আবার সব বলা দিব।
ও হলের সামনে গেছি এটা। ভয়ঙ্কর শিং মাছগুলো ধরতেছে রাসেল।
টাকরা আর টানবে
এ টাকাটা নিয়েছি না কেন? গালা আইলে শেষ মাছ ধরা। তুই পানিস, তুই পানি শেষে ফেলা।
তো ওখানে আবার আয়।
আচ্ছা ও দেখা কিতা দেখা যায়, এটা কিতা ও দূর ওটা, ও ওটা। তো গাইজ প্রত্যাশা চাইতে বেশি লাঠি মাছ পেয়েছি। আসলে লাঠি মাছের জন্যই আমরা গর্তটা সেচেছি। সেংনি এ কিটা guys, bumper bumper village fishing is beautiful guys.
আচ্ছা
দেখি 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 হোয়াট পড়ে গেছে ধর। village fishing গাইস আসলে বিউটিফুল fishing, বাম্পার লাঠি মাছ গাইস।
আর কই
গাইস এটা কি মাছ? এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাছ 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 বলতে দে আমার, আমি দুটো বলতে ওই তো আমি ক্যামেরার সামনে ধরছি, ওই দুটা আড়া এটা মাছ, কইয়া মাছ।
কই রে এই যে
ওটা ওটা বলতিস না, বলতিস তো লিটার লাম লাম তুই ধরতে পারত না এটা রে, কইয়া মাছ রে।
তা হোক
ওই তো তুই তো খুললা ওটা।
কই হই ওটা
আয় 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 কি মাছ? সরকার ধর কইয়া মাছ, ফুস ওটা ফুস।
কই আমার
আয়া হইয়া হইয়া ডেঞ্জার জুনে মাছ ধরতেছি গাইস। এই দেখেন একটি আড়া, এই আড়ার মধ্যে সব জিওল মাছ গিয়ে ঢুকেছে। তো রাসেল একটি একটি করে এই দেখেন শুধু জিওল মাছ ধরতেছে। ডেঞ্জার জোন, অনেক সাপ রয়েছে এখানে। ও no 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 ও নো নো নো।
দেখি দেখি আর একটি শিং মাছ গাইস, বড় শিং মাছ দেখতে পাচ্ছেন। তো সব জিওল মাছ এই দিকে গিয়ে উঠেছে, যার কারণে আমরা খুব আস্তে আস্তে কেয়ারফুলি ধরতেছি, কেননা এখানে অনেক সাপ রয়েছে গাইস। তো জিওল মাছ ধরা আসলে খুব কষ্টসাধ্য একটি কাজ। ও মাই, দেখি দেখি দেখি, খালি জিওল মাছ, জিওল মাছ দেখিস রে, হিঙ্গি ও হিঙ্গি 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 হিং শিং শিং শিং, এই কই মাছ, কইয়া কইয়া কইয়া। তো গাইস সব জিওল মাছ। ওই দেখেন আরেকটি কই, দেখেন হিং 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 শিং মাছ। ও বল বললো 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 বললো, ফেকাই দিস না, আস্তা ফেকাই দিস না, ফেকাই দে। ও গাইস বাম্পার দেখতে পাচ্ছেন গাইস, সব জিওল মাছ এদিক দিয়ে গিয়ে উঠে গিয়েছে। আটা আছে আছে লিনো দেখিস গালা, ও দেখিস বাম্পার মাছের কবি খাবি পেয়ে গিয়েছি গাইস। আমরা সবাই মিলে ধরতেছি, আমি ক্যামেরা আর রাসেল ধরতেছে। দেখিস দেখিস আমাদের মাছ রে বাইরে, ও নো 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 নো, দেখিস দেখিস কি এটা আমার লাগে কই মাছ, কি এটা কই, হ্যাঁ বড় কই। ও ও ইয়র মাঝে ও গুড়ির মাঝে দেখিছে মাছ, ও গুড়িত, ও গুড়িত খসুর দি গুড়ি, ও গুড়ির মাঝে দেখিছেন। এটা কেমন যাইবে রে বাইরে, এটা খাটা লাগবো রে, খাইটা মাছ ধরতে। গাইস সব জিওল মাছ ধরতেছি শুধু আমরা, আমাদের টার্গেট জিওল মাছ, লাটি মাছ, কই মাছ, শিং মাছ। আর একটি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। তো গাইস প্রত্যাশা চাইতে বেশি লাটি মাছ পেয়েছি। তো আমাদের মাছ ধরে একদম শেষ পর্যায়ে, আমরা এই কোনাটুকু দেখেই উঠে যাব। তো আমি রাসেলকে ডাক দিয়ে আনবো, দেখে আপনাদের সব মাছ দেখিয়ে দেবো। তো যারা village fishing ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
গরম।
তো গাইস এই মাছ আমরা ধরলাম আনসিজনের মাছ। এখানে কিন্তু অনেক মাছ, 2-3 হাজার টাকার মাছ হবে। আপনাদেরকে একটু পানি দিয়ে আমি দেখাই, প্রচুর মাছ কিন্তু এখানে গাইস, কিন্তু প্রচুর মাছ গাইস, আনসিজনের মাছ দেখতেই পাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট গাতার একটি প্রজেক্ট, যাই হোক আলহামদুলিল্লাহ অনেক মাছ হয়েছে। পড়ে যাচ্ছে চ্যাং মাছগুলো, আবার ধরে ফেলবো। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন প্রচুর মাছ, একদম ফ্রেশ মাছ। দেখেন গাইস আমাদের গর্তের মাছ, এই মাছ 2000 টাকায় কিন্তু দিবে না, দিবে না গাইস, 2000 টাকায় দিবে না।